প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমার এই যে বইটা 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। দেখো এই বইয়ের যে সূচিপত্র, প্রথমে সূচিপত্রগুলো দেখে নাও। যে প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব, এই অধ্যায়ে আলোচনা করবো পৃষ্ঠা 1 থেকে 9 এটার আলোচনা। যে দেখো প্রথম অধ্যায়, তোমার অধ্যায়ের নাম নিম্ন শ্রেণীর জীব। এই অধ্যায়ের প্রথম নিম্ন শ্রেণীর জীব কোনগুলা? এই যে প্রথমে এই যে উদাহরণগুলো দেওয়া আছে, যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদিকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। ঠিক আছে, এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না। অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্র কি? অণুবীক্ষণ যন্ত্র, এই যন্ত্র দিয়ে তোমার এই যে নিম্ন শ্রেণীর জীবগুলা দেখা যায়, যেমন এই যে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবা, এরা অর্থাৎ অণুজীবের অন্তর্ভুক্ত। কিছু কিছু ছত্রাক, শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক ও শৈবাল অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে। মানে তোমার অণুবীক্ষণ যন্ত্র মানে খালি চোখে দেখাই যায় না, এতটা ক্ষুদ্র যে খালি চোখে দেখতে পারবো না। ওই শৈবাল আর ছত্রাককে দেখার জন্য অণুবীক্ষণ নামের একটি যন্ত্রের প্রয়োজন হবে। তাহলে দেখো, এসব অণুজীব মানুষ, গৃহপালিত পশু পাখি ও উদ্ভিদের রোগ সৃষ্টি করে। তাহলে অণুজীবের কাজ কি? অণুজীবের কাজ হলো আদি জীব মানুষ, গৃহপালিত পশু পাখি ও উদ্ভিদের রোগ সৃষ্টি করা। আবার পরিবেশের অনেক উপকারী ভূমিকা রয়েছে। আবার এই অণুজীবগুলা পরিবেশে উপকারী ভূমিকাও রয়েছে, মানে উপকার করেও থাকে। এরা যেমন ক্ষতি করে থাকে, আবার কি করে থাকে? উপকার করেও থাকে। এখানে কিছু চিত্র দেখতে পাচ্ছ। তারপরে এই অধ্যায় পাঠ শেষে অণুজীবের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, অণুজীবের শ্রেণীবিন্যাস করতে পারবে, ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবার বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, শৈবাল, ছত্রাকের বৈশিষ্ট্য, উপকারিতা অপকারিতা ব্যাখ্যা করতে পারবে। আচ্ছা, নিচের দিকে চলে যাই, এগুলো পড়ে নিও, ইম্পর্টেন্ট জিনিস। অণুজীব জগৎ পাঠ 1, অণুজীব জগৎ। আমরা আমাদের চারপাশে অনেক জীব দেখতে পাই, মানে যাদের জীবন আছে এইসব জীব আমরা কি করতে পাই? দেখতে পাই। এসব জীব ছাড়াও আমাদের পরিবেশে অনেক জীব রয়েছে যাদের খালি চোখে দেখা যায় না, এবং এমনও জীব রয়েছে যাদের আমরা খালি চোখে মানে কোনো যন্ত্র ছাড়া আমরা দেখতে পাই না, মানে খালি চোখে দেখাই যায় না। এদের অধিকাংশেরই কোষের সুগঠিত নিউক্লিয়াস নেই, এরা অণুজীব নামে পরিচিত। এসব অণুজীব থেকেই সৃষ্টি শুরুতে জীবনের সূত্রপাত হয়েছে, তাই অণুজীবদেরকে আদিজীব বলা হয়ে থাকে। তাহলে এখানে ইম্পর্টেন্ট একটা লাইন, যে অণুজীবকে আদিজীব কেন বলা হয়। দেখো এই যে এইখান থেকে এই যে দিয়ে দেওয়া যে অণুজীব থেকেই সৃষ্টির শুরুতে জীবনের সূত্রপাত হয়েছে, তাই অণুজীবদেরকে আদিজীব বলা হয়ে থাকে।
তোমরা ষষ্ঠ শ্রেণীতে মার্গুলিস ও হুইটেকারের জীবজগতের পঞ্চরাজ্য প্রস্তাবনায় অণুজীব সমূহের মনেরা, প্রোটিস্টা ও ফানজাই রাজ্য দেখতে পেয়েছ। আবার অণুজীবের শ্রেণীবিভাগ করতে গিয়ে বর্তমানকালে অণুজীব বিজ্ঞানীগণ এই জগৎকে তিনটি রাজ্যে ভাগ করেছেন। মানে অণুজীব জগৎকে, মানে এই যে অণুজীব, যে অণুজীবগুলো যেগুলো খালি চোখে দেখা যায় না, আবার কিছু কিছু অণুজীব খালি চোখে দেখা যায়, এই অণুজীবকে তিনটা ভাগে ভাগ করছে। কি কি অণুজীবকে তোমার ভাগ করা হয়েছে? রাজ্য 1 একারিউটা, অণুজীব জগৎ তোমার যে রাজ্য 2 প্রোকারিউটা, আর অণুজীব জগৎ রাজ্য 3 কে ইউক্যারিওটা। এই তিনটা নাম দিয়েছেন, একারিউটা, প্রোকারিউটা, ইউক্যারিওটা। এই অণুজীব জগৎগুলোকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। রাজ্য 1, এটার বৈশিষ্ট্যগুলো আমরা দেখি। রাজ্য 1, এটার বৈশিষ্ট্য হলো রাজ্য 1, দেখো একারিউটা অকোষীয়। আচ্ছা তোমরা একটা মার্ক করো যে একারিউটা বা অকোষীয়, একারিউটা বা অকোষীয় মানে একারিউটা, এটার আরেকটা নাম কি? অকোষীয়, এদেরকে অকোষীয় বলা হয়। আবার প্রোকারিউটা বা কি আদিকোষী বলা হয়, প্রোকারিউটাকে বলা হয় আদিকোষী। আর ইউক্যারিওটা বা প্রকৃতকোষী, ইউক্যারিওটাকে বলা হয় কি প্রকৃত। রাজ্য 3 ইউক্যারিওটা, এই রাজ্যকে বলা হয় তোমার কি প্রকৃতকোষী। এখন দেখো রাজ্য 1 একারিউটা বা অকোষীয়, এসব অণুজীব এতই ছোট যে সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রের নিচে দেখা যায় না। তার মানে সাধারণ যে অণুবীক্ষণ যন্ত্র আছে ওই অণুবীক্ষণ যন্ত্রতে এটা দেখা যায় না, আলোক অণুবীক্ষণ যন্ত্র, এদের থেকে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। মানে তোমার অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে যে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রটা আছে ওইটা দেখার জন্য প্রয়োজন হয়। এই যে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয় কাকে দেখার জন্য? রাজ্য 1-এর একারিউটা বা অকোষীয় অণুজীবদের দেখার জন্য, যেমন কি ভাইরাস। এই উদাহরণগুলো মনে রাখবো যে ভাইরাস কোন রাজ্যের অন্তর্ভুক্ত? রাজ্য 1-এর অন্তর্ভুক্ত। আবার এই ভাইরাসকে দেখতে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, ঠিক আছে। তারপর দেখো রাজ্য 2, রাজ্য দেখি প্রোকারিওটা বা আদিকোষী। যেসব অণুজীবের কোষের কেন্দ্রিকা সুগঠিত নয় তারা এই রাজ্যের সদস্য। সুগঠিত কেন্দ্রিকা না থাকা এদের কোষকে আদি কোষ বলা হয়, যেমন ব্যাকটেরিয়া। তাহলে ব্যাকটেরিয়া এই অণুজীবটা তোমার কোন রাজ্যের অন্তর্ভুক্ত? রাজ্য 2, মনে রাখবা। তারপরে রাজ্য 3 ইউক্যারিওটা বা প্রকৃতকোষী। যেসব অণুজীব কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকেই প্রকৃত কোষ বলে। তাহলে প্রকৃত কোষ অণুজীবদের মধ্যে কে কে রয়েছে? শৈবাল, ছত্রাক ও প্রোটোজোয়া, এ ধরনের অণুজীব। তার মানে এখানে তিনটা অপশন তোমরা কি কি পেলে যে যদি কেন্দ্র সুগঠিত, কেন্দ্রিকা সুগঠিত তাদের প্রকৃত কোষী বলে। প্রকৃত কেন্দ্র সুগঠিত এটা রাজ্য 3-এর অণুজীবগুলার। আবার কেন্দ্রিকা এই যে সুগঠিত নয়, এটা কোন রাজ্যের? রাজ্য 2-এর অণুজীবের।
আর রাজ্য এককে একদম তোমার এত আলোক অনুবীক্ষণ যন্ত্রের নিচেও দেখা যায় না, এদের দেখতে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, যেমন ভাইরাস। আচ্ছা, এখানে আমরা এই অংশটা পড়লাম। এরপরে ভাইরাস ও ব্যাকটেরিয়া, দেখো ভাইরাস ব্যাকটেরিয়া এই অংশটুকু পড়ি। ভাইরাস ও ব্যাকটেরিয়া, দেখো ভাইরাস, রিকেটস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এর অধিকাংশই আমাদের উপকার করে, তবে কিছু কিছু অণুজীব যারা আমাদের দেহে রোগ সৃষ্টি করে। এবার আমরা কয়েকটি অণুজীব সম্পর্কে জানবো। কিছু অণুজীব, যেমন এই একটি অণুজীব ভাইরাস, এই ভাইরাস সম্পর্কে জানবো। দেখো, অর্থাৎ ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসকে দেখা যায় না, এরা সরলতম গঠনের। এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট, যে কে সরলতম গঠনের, এই যে ভাইরাস সরলতম গঠনের, কে? ভাইরাস। তারপরে ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই। ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়। তাহলে ভাইরাসের দেহকে কি বলা হয়? অকোষীয় বলা হয়, ইম্পর্টেন্ট। তাহলে ভাইরাস কি দিয়ে গঠিত? এই যে এখানে লেখা আছে, এই যে এরা শুধুমাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড, ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত। আচ্ছা, আজকের পর্ব তাহলে এই পৃষ্ঠা 2 পর্যন্ত করে এলাম। এর পরের পর্বে পেজ 3 নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে।